আজকে আমার আলোচনার বিষয় লিঙ্গের উপর রগ কুঁচকিয়ে এবং ফুলে ওঠার কারণ এবং সমাধান। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অধিকাংশ পুরুষের কমপ্লেন থাকে তাদের লিঙ্গের উপরে রগগুলো ফুলে গেছে এবং অনেকেই বলে থাকে রগগুলো কুঁচকিয়ে গেছে। তো আসলে এই যে রগগুলো ফুলে ওঠা এবং কুঁচকিয়ে যাওয়া, এ দুটার ভিতর কিন্তু পার্থক্য আছে। যেগুলো ফুলে ওঠে এইগুলো কি, আর লিঙ্গের ভিতর কিন্তু কোনো হাড় নেই, আছে শুধু মাংস এবং রক্তনালী। তো শরীরের যেসব জায়গা ব্লাড সার্কুলেশনটা বেশি হয় সেই সব জায়গার রগগুলো কিন্তু ফুলে ওঠে। যেমন ধরেন এই যে হাত, আমরা দু হাত দিয়ে কাজ করি, এই দু হাতের রগ অধিকাংশ সময় কিন্তু ফুলানো থাকে। যেমন এই যে রগগুলো ফুলে আছে, এই যে রগগুলো ফুলে আছে, এই যে ফুলে আছে রগগুলো, তো কারণ এই দুই হাত দিয়ে কিন্তু কাজটা বেশি হয়, আর যখনই হাতে কাজটা বেশি হয় তখনই কিন্তু ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। তো যে কারণে এই রগগুলো ফুলে ওঠে, মোটা হয়ে যায়। তো এইগুলো কিন্তু ভয়ের কোনো কারণ না, কারণ লিঙ্গের ভিতরে শুধু রক্ত যখন চলাচল করে, লিঙ্গের ভিতরে হাড় আছে, সরি লিঙ্গের ভিতরে মাংস এবং রক্তনালী, এই রক্তনালীর ভিতর দিয়ে যখন রক্ত চলাচলটা হয় তখন রগগুলো ফুলে যায়। যখন সেক্স উত্তেজনা আসে বডিতে, তখন সারা বডিতে কিন্তু ব্লাড সার্কুলেশন হয়, বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে বেশি হয়। তো যে কারণে ওই জায়গাটা ব্লাড সার্কুলেশন বেশি হওয়ার কারণে রগগুলো ফুলে ওঠে। এই ফুলে ওঠা রগ, এগুলো ভয়ের কোনো কারণ নেই, এগুলো ব্লাড সার্কুলেশনের জন্য হয়। কিন্তু হ্যাঁ, যখন এই রগগুলো কুঁচকিয়ে কুঁচকিয়ে থাকবে, অর্থাৎ লিঙ্গের উত্থান হয়েছে, লিঙ্গ শক্ত আছে, কিন্তু শিরাগুলো কি হয়েছে, কুঁচকিয়ে কুঁচকিয়ে ভাঁজ ভাঁজ অবস্থায় আছে, এবং এটা বড় হতে অনেক সময় দেখা যায় শক্ত হয়েছে, আবার সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে গেছে, আবার বেশি শক্ত হতে চায় না, মানে কিছু সময় শক্ত হয়েছে, দেখা যায় যে একেবারে শক্ত না, নরম শক্ত দুইটা মিক্সড অবস্থায় আছে এবং আস্তে আস্তে কুঁচকিয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, আগামোটা গোড়া চিকন হয়ে যাচ্ছে। এদের এই শিরাগুলো কুঁচকানো থাকে, কারণ ব্লাড সঠিকভাবে এই শিরার ভিতর দিয়ে সঞ্চালিত হতে পারে না। যে কারণেই হোক, সাধারণত বিশেষ করে দেখা যায় যে যারা অতিরিক্ত হস্তমৈথুন করে থাকে, অর্থাৎ হস্তমৈথুন প্রেশার ক্রিয়েট করে করার কারণে লিঙ্গের যে শিরাগুলো থাকে শিরাগুলো সংকুচিত হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করছে। বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গের মাথাটা পড়বে বিছানার উপর, কিন্তু প্রেশার পড়বে লিঙ্গের গোড়ায়। লিঙ্গের গোড়ায় কিন্তু অসংখ্য শিরা থাকে, এই শিরাগুলো কি হয়, লুজ হয়ে যায়, অনেক সময় দু একটা ছিঁড়েও যায়, যার কারণে ব্লাড সার্কুলেশন সঠিকভাবে হতে পারে না। আবার অতিরিক্ত স্বপ্ন দোষের কারণে এটা হয়ে থাকে, অতিরিক্ত যৌন মিলনের কারণে হয়ে থাকে, আবার যে কোনো আঘাতপ্রাপ্তর কারণেও কিন্তু শিরাগুলো সংকুচিত হয়ে যেতে পারে, কোথায় প্রেশার লাগতে পারে। যেমন পেরোনিজ ডিজিজ যখন হয় তখন দেখা যায় লিঙ্গ ধনুকের মতো বাঁকা হয়ে যায়, অথবা একদিকে বাঁকা হয়ে যায়, মাঝে একটা গ্লিট মতো থাকে, যেখানে রক্ত চলাচল করতে পারে না, তখন লিঙ্গ কি হয়, ব্যথা অনুভব হয়। তো সেই একই রূপভাবে যখন ব্লাড সার্কুলেশন সঠিক মতো হয় না, আঘাত লাগার কারণে থেতলে গেছে, সংকীর্ণ সংকুচিত হয়ে গেছে শিরাগুলো, তখন একটু ব্লাড সার্কুলেট হচ্ছে, বাধাপ্রাপ্ত হচ্ছে, আবার একটু হচ্ছে, এভাবে বাধাগ্রস্তের কারণে শিরাগুলো কুঁচকিয়ে যাচ্ছে, তখনই কিন্তু সমস্যা হবে। তখন কি হবে, লিঙ্গের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা হয়ে যাবে, আগামোটা গোড়া চিকন, লিঙ্গ শুকিয়ে যাওয়া, চিকন হয়ে যাওয়া, একদিকে বেঁকে যাওয়া, শক্ত অবস্থায় শিরাগুলো কুঁচকিয়ে থাকা ইত্যাদি হয়ে যাবে। তাহলে লিঙ্গর উপরে যখন রগ ফুলে ওঠে, এটা ভয়ের কোনো কারণ নয়, এটা সঠিকভাবে ব্লাড সার্কুলেশনের কারণে রগগুলো ফুলে উঠেছে, কারণ ওর ভিতরে রক্ত অলওয়েজ টাইম সঞ্চালিত হচ্ছে, এই কারণে এটাতে কোনো সমস্যা হয় না। কিন্তু যখনই কুঁচকিয়ে যাবে তখনই ওটা কি ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের বিভিন্ন সমস্যা হতে পারে। আমি কারণগুলো বললাম এইসব কারণে। এর জন্য অবশ্যই কি করতে হবে, অবশ্যই কারণগুলো প্রথমে বন্ধ করতে হবে। যে কারণে এগুলো হয়েছে নির্ণয় করে কারণগুলো বন্ধ করতে হবে। একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ একমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেই কিন্তু লিঙ্গের এই খর্বতা ঠিক করা সম্ভব। লিঙ্গ আগে ভালো ছিল, এখন ছোট হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে। অনেক বিকল্প ধারার চিকিৎসায় বিভিন্ন থেরাপি প্লাস সার্জারি পরামর্শ দিয়ে থাকে, অনেক সময় ফেইলিওর হয়, তখন অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো এর জন্য একমাত্র হোমিওপ্যাথির চিকিৎসায় নেওয়া ভালো, কারণ হোমিওপ্যাথির চিকিৎসায় প্রত্যেকটা লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ প্রয়োগ করা যায়। তাহলে রগ ফুলে ওঠা এবং কুঁচকিয়ে যাওয়ার কারণ এবং সমাধান আমি বললাম। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।